সম্মানার্থে সেজদা অবনত হয়েছেন, সুবহানাল্লাহ, সেজদা করেছেন আমার নবী। সেই ব্যক্তি বলতেছে, আচ্ছা, সেই ব্যক্তিকে আমি একটু, সেই শিশুকে আমি একটু পরীক্ষা করব। ওনারা ছিলেন তৌরিত ইনজিলের কিতাবের তারা পণ্ডিত। ওখানে আল্লাহ পাক যে দিয়েছে আমার নবীর বর্ণনা যেগুলো করেছেন তৌরিতের মধ্যে, ইনজিলের মধ্যে, অন্যান্য কিতাবের মধ্যে যেগুলো আমার নবীজির আগমন সম্পর্কে, আমার নবীজির অবয়ব সম্পর্কে, আমার নবীজির সৌন্দর্য সম্পর্কে, আমার নবীজির আদর্শ সম্পর্কে যেগুলো বর্ণনা করেছেন, সে ওগুলো আবার কিতাব খুলে সব দেখলেন। এবং আমার নবীজির একটা বিশেষ চিহ্ন থাকবে, যেটা দোনো কাঁধার মাঝখানে পিঠের মধ্যে, পিঠ মোবারকের মধ্যে আমার নবীজির একটা সিল থাকবে, মোহর থাকবে, যেটাকে বলা হয় মোহরে নবুয়ত। সুবহানাল্লাহ। কি বলা হয়? মোহরে নবুয়ত। অর্থাৎ আমার নবীর মাধ্যমে পৃথিবীতে আর কোনো নবী আগমন করবে না, আমার নবী দিয়ে নবীর সিলসিলা আল্লাহ পাক শেষ করে দিবেন, সেটা থাকবে। ওই ইহুদি তাদের সাঙ্গপাঙ্গ সবাইকে নিয়ে ওই ছেলের ঘরে গেলেন। আরব দেশের মধ্যে কোরাইশের ঘরে গেলেন, আব্দুল মুত্তালিবের ঘরে গেলেন। ঘরে যাওয়ার পরে উনি আমার নবীজির দিকে তাকাইয়া কিছুক্ষণ তাকাইয়া দেখছেন। সবাই মনে করতেছে একটা শিশু জন্ম নিয়েছে, সবাই তো আমার নবীর সম্পর্কে জানে না, যারা জানে তারা বুঝে, তারা বলতে পারে। উনি দেখতেছেন, দেখার পরে কিছুক্ষণ পরে বলছে, আমি ছেলেটার একটু পিঠে দেখব, পিঠ মুবারক দেখব। ওই ইহুদি যখন আমার নবীজির পিঠ মুবারক দেখার জন্য আমার নবীজিকে, শিশু মাসুম নবীজিকে কোলে নিয়ে যখন পিঠের মধ্যে দেখতেছেন, দেখতেন পিঠের ওই মাঝখানে যেটা ছিল মোহরে নবুয়ত, যেটা উনি দেখার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। অনেকক্ষণ বেহুশ ছিলেন, তার কোনো জ্ঞান ছিল না। যখন ওনার জ্ঞান ফিরেছেন, সবাই চিন্তা করলো, তাকে প্রশ্ন করলো, কি পণ্ডিত মশাই, কি ব্যাপার, আপনার এই শিশু বাচ্চাকে দেখার পর আপনি হঠাৎ তোমার সেন্স লেস হয়ে গেছে, সেন্স ছাড়া হয়ে গেছে, কারণটা কি? সে বলছে, দুই কারণ, দুই কারণে আমি ব্যথিত হয়েছি। প্রথম কারণ হচ্ছে, যিনি পৃথিবীতে আগমন করেছেন, এই ছোট্ট মাসুম বাচ্চা, তোমরা তো চিনো না, এটা হবে সমগ্র পৃথিবীর জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ।
সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ। ওনার মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর থেকে যত কালো দিন, কালো দিবস, যত অন্যায়, যত পাপাচার, যত জুলুম, যত হিংসাত্মক কাজ, যত কিছু হবে না কেন, শিরিক, বেদাত, যত কিছু আছে, সবগুলা আমার নবীজির মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে চির বিদায় করে দিবেন। সুবহানাল্লাহ। সেটা এইরকম শিশু। আমি ওনাকে দেখার পরে আমার মনে একটা চিন্তা আসলো। চিন্তা আসার কারণ হচ্ছে, যত নবী রসুল পৃথিবীতে এসেছেন, সবগুলো এসেছেন বনি ইসরাইলের মাধ্যমে। কোথায়? বনি ইসরাইলের গোত্র দিয়ে সমস্ত নবী এসেছেন। ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, এভাবে সমস্ত নবী ওনার গোত্র দিয়ে এসেছেন। কিন্তু আমি মনে করেছিলাম, এই যে শেষ নবী যিনি হবেন, উনিও আমাদের গোত্র দিয়ে আসবেন, সেটা আমাদের বড় আশা ছিল, আমাদের অন্তর বড় একটা খুশি ছিল। কিন্তু পরিতাপের বিষয়, সে আমাদের গোত্র দিয়ে না এসে মক্কা নগরীতে আরব ভূমির মধ্যে কুরাইশ বংশের মাধ্যমে সেই নবী এসেছেন। সেই জন্য আমি এই চিন্তায়, এই ব্যথায় বেদনায় আমি হঠাৎ সেন্সলেস হয়ে গেছি, আমি বেহুশ হয়ে পড়ে গেছি। সুবহানাল্লাহ। উনি সেই নবী। তো আমার নবী পৃথিবীতে আগমন করে, ঈদে মিলাদুন্নবী উদযাপন করে। সেজন্য আজকে সবাই আমার নবীর মাধ্যমে, আসার মাধ্যমে, ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে আমরা সব কিছু পেয়েছি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বলতে চাইলাম যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদে মিলাদুন্নবী পৃথিবীতে যদি কেউ না মানে, সে মুসলমান হবে না, নাউজুবিল্লাহ। কারণ ঈদে মিলাদুন্নবী হচ্ছে আমার নবীর শুভ আগমন। আমার নবী পৃথিবীতে জন্ম, আমার নবীর জন্ম কোথায়? পৃথিবীতে হয়েছে 12 রবিউল আউয়াল। আমার নবীর জন্মকে ঈদে মিলাদুন্নবী বলা হয়। অর্থাৎ ঈদ, আনন্দ, খুশি নিয়ে আমার নবী পৃথিবীতে এসেছেন। সেটা আমরা প্রত্যেক বছরে বছরে, বিশেষ করে রবিউল আউয়াল মাস যখন আসে, সবাই নবীর প্রেম মহব্বতে সেই আলোচনাকে আমরা সবসময় আলোচনা করি। এখানে মাঝখানে একটা পরিতাপের বিষয় হচ্ছে, আলোচনা করি ঠিক, কিন্তু 12 দিন রবিউল আউয়াল যাওয়ার পরে, রবিউল আউয়াল রবিউল সানি যাওয়ার পরে আমাদের আর কোনো খবর থাকে না, এটা দুঃখ লাগে।
কারণ নবীজি এসেছেন, মিলাদুন্নবী উদযাপন করেছি। নবীজি আসার পরে আমরা যা কিছু পেয়েছি, এগুলাকে বলা হয় সিরাতুন নবী। কি বলা হয়? সিরাতুন নবী, নবীর আদর্শ, নবীর কাজকর্ম, নবীর হাদিস, নবীর সুন্নাত, নবীর আদর্শ, নবীর হাঁটাচলা কীরকম ছিল, আদর্শ কীরকম ছিল, ঘরের মধ্যে স্ত্রীদের সাথে ঘরে কীভাবে আচার ব্যবহার করত, সমাজে কীভাবে ব্যবহার করত, রাষ্ট্রে কীভাবে পরিচালনা করত, সবগুলো আমার নবীজির আদর্শের মধ্যে রয়েছেন। সেজন্য ওনাকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী মানার সাথে সাথে আমাকে সিরাতুন নবী মানতে হবে। সিরাতুন নবীর উদ্দেশ্য হচ্ছে, নবীজি আসছেন, নবী আমাদেরকে দেখেছেন, আমাদেরকে যা দিয়েছেন, যা আমল করার কথা বলেছেন, এগুলা কাজের ক্ষেত্রে বাস্তবায়ন করার নাম হচ্ছে সিরাতুন নবী। তো আমার নবী আসার পর আমরা কি পেয়েছি? কালেমা পেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী আসার পরে কালেমা পেয়েছি। আমার নবী আসার পরে আমরা কোরআন শরীফ পেয়েছি। আমার নবী আসার পরে আমরা নামাজ পেয়েছি। আমার নবী আসার পরে আমরা রোজা পেয়েছি। আমার নবী আসার পরে আমরা যাকাত পেয়েছি। আমার নবী আসার পর আমরা হজ পেয়েছি। এগুলো আগে কেউ করেছে? কেউ করে পায়নি। সব কিছু একমাত্র আমার নবীর জন্য পেয়েছি, আমার নবীর মাধ্যমে পেয়েছি। সেজন্য নবীর মিলাদের সাথে সাথে সিরতকে আমরা আমল করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক সবাইকে সে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। কারণ ওয়াজ নসিহত আমরা সারা বছর শুনতেছি, সারা বছর শুনি। বিশেষ করে রবিউল আউয়াল মাস আসার সাথে সাথে সারা দুনিয়াময় সবাই ঈদে মিলাদুন্নবী পালন করে, কিন্তু পালন করার পরে সেখান থেকে দুই একটা কথা নিয়ে আমল করার চেষ্টা যদি না করি, সারা জীবন এরকম মিলাদুন্নবী শুনলে কাজ হবে না। মহাব্বতের পরিচয় কিভাবে হবে? অন্তরে মহাব্বত সেটা প্রকাশ পাবে কাজের মাধ্যমে। যারা কাজের মাধ্যমে প্রকাশ করবে তাদেরকে বলা হয় এক নম্বরে ইমানদার, এক নম্বরে মোমেন, এক নম্বরে নবী প্রেমিক। যারা ছিল আল্লাহ রসুলের সাহাবা একরাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা হচ্ছে আমার নবীজির সহচর, নবীজির সাহাবী। এরাই সবচেয়ে এক নম্বরে মুসলমান, সুবহানাল্লাহ। এরা আমার নবীজি যেভাবে ভালোবেসেছেন, ওই ভালোবাসা পৃথিবীতে আর কারো নেই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আপনার জন্য আমার হায়াতের তিন ভাগের এক ভাগ দিয়ে দেব। আমার নবীজি বলছেন, ভেবে দেখো, তুমি ভেবে দেখো। আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হায়াতের অর্ধেক হায়াত আপনার জন্য ব্যয় করে দেব। আমার নবীজি বলেছেন, ইয়া আবু বকর, আবার ভেবে দেখো। তৃতীয়বার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য আমার সমস্ত হায়াতের চার ভাগের তিন ভাগ শেষ করে দেবো আপনার জন্য। আমার নবীজি বললেন, ইয়া আবু বকর, তুমি আবার ভেবে দেখো। এখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর ভাবার কিছু নাই, আমি আপনার সামনে শপথ করে বলতেছি, আমার জীবনের সমস্ত হায়াত, সমস্ত সম্পদ, সমস্ত যা কিছু আছে সব আপনার জন্য ব্যয় করে দেব। সুবহানাল্লাহ। এটা হচ্ছে এক নম্বরের ইমানদার মুসলমান। আমরা তো নবী দাবি করে মহব্বত করি, কিন্তু মহব্বত করে নিজের জানের চেয়ে নবীকে মহব্বত করতে পারি নাই, ভালোবাসতে পারি নাই। নিজে 10 টাকা দিয়ে মিলাদুন্নবী দেওয়ার জন্য রাজি না অনেকে, আসেনি? অনেক ব্যক্তি আছে, ঈদে মিলাদুন্নবী যদি কারো কাছে চাঁদা চায়, সারা বছর দিব না। সারা বছর তুমি কি দিয়েছ? আমার নবী সাহাবায়ে কেরাম যারা ভালোবাসে সবসময় সব কিছু দিয়েছে, তুমি কি দিয়েছ? মিলাদুন্নবী যদি একটু চাঁদা চাইলে তুমি রাগ করে ওঠো। আজকে এত বড় আয়োজন যারা করেছেন, এটা কি শ্রম ছাড়া হয়েছে, কষ্ট ছাড়া হয়েছে, টাকা ছাড়া হয়েছে? এগুলো শ্রমও লাগবে, টাকাও লাগবে, দুনিয়া লাগবে, পরকালে নিয়তও লাগবে। এখান থেকে যদি যারা ওলামায়ে কেরাম আসবেন, বড় বড় হুজুর আসবেন, তাদের কথা শুনে, তাদের আলোচনা শুনে যদি একটা মুসলমান যদি আমল করে, কিয়ামতের দিবসে আল্লাহ পাক ওই তার আমলের মাধ্যমে আমরা সবাইকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো এগুলা করতে হবে না? ঈদে মিলাদুন্নবীর কথা বলে অনেকেই গাত্র জ্বলে। কেন? ঈদে মিলাদুন্নবী আমার নবী যদি মা না মানে, ঈদে মিলাদ, মা আয়েশা বলতেছে, আমি যখন সেহরির সময় শেষ রাত্রে বসে বসে কাপড় সেলাই করতেছিলাম, কাঁথা সেলাই করতেছিলাম, এমন সময়ের মধ্যে আমার হাত থেকে সুইচটা পড়ে গেল। কি দিয়ে সেলাই করে? সুইচ দিয়া সেলাই করে। সুইচটা যখন পড়ে গেছে, ঘর তো অন্ধকার, কোথায় পাবে? মা আয়েশা বলছে, আমি অনেক খুঁজলাম, কিন্তু খোঁজার পরে পাচ্ছি না। অন্ধকার, কোথায় পাবো? ছোট জিনিস।
এমন সময় হঠাৎ আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করেছেন। কোথায় প্রবেশ করেছেন? আমার ঘরে প্রবেশ করেছেন। আমার ঘরে প্রবেশ করার সাথে সাথে আমি আমার সুইচকে দেখতে পেলাম, সৌন্দর্য চকচক করতেছে আমার নবীর চেহারা মুবারকের আলোতে, আমার নবীর নূরের তাজাল্লিতে, আমার নবীর নূরের আলোতে সমস্ত ঘর আলোকিত হয়েছে। আলোকিত হওয়ার সাথে সাথে আমি আমার সুইচটা পেয়েছি। সুইচটা পাওয়ার পরে ওই সুইচটা হাতে নিয়ে আমার নবীজিকে সে খবর বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা সুই হারিয়ে গিয়েছিল, আমি অনেক চিন্তা করেছি এই সুইচটা কিভাবে পাবো। ঘর তো অন্ধকার, আলো নাই। আমাদের এখন তো সব কিছু আছে, কারেন্ট আছে, এপিএস আছে, সৌরবিদ্যুৎ আছে, অনেক কিছু আছে, ওই সময় তো কিছু ছিল না। এই অন্ধকারের মধ্যে আমার নবীজি যখন আগমন করলেন ঘরের মধ্যে, আমার নবীজি নূরের চাকচিক্যময় নূরের আলোতে, নূরের সৌন্দর্য মণ্ডিত এই চেহারা মুবারক যখন ঘরে ঢুকছেন, তখন সুইচটা পেয়েছেন। সুইচটা পাওয়ার পরে এই খবরটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কাঁথা সেলাই করতেছি, কাপড় সেলাই করতেছি, এই সময়ের মধ্যে আমার সুচটা হাত থেকে পড়ে গেছে, হাত থেকে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি অনেকক্ষণ খুঁজলাম, অনেকক্ষণ চাইলাম, কিন্তু পেলাম না। আপনি যখন ঘরে ঢুকছেন, আপনার চেহারা মুবারকের আলোতে সৌন্দর্যে চাকচিক্যময় সুন্দর আমার ঘর আলোকিত হয়েছে। এই আলোর মধ্যে আমি আমার সুইচটা পেয়েছি। আমার সুইচটা পাওয়ার সাথে সাথে আমি আনন্দিত হয়েছি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল দস্তগীর।
হযরতুল আল্লামা জনাবে মাওলানা রুহুল বয়ান আল কাদরি সাহেব।
জিন্দাবাদ।
হযরতুল আল্লামা জনাবে মাওলানা রুহুল বয়ান আল কাদরি সাহেব।
জিন্দাবাদ।
প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতি বছরের ন্যায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহম উদযাপন উপলক্ষে হামিদ খান জামে মসজিদ মাহফিল কমিটির উদ্যোগে এক আজিমুশ্শান নুরানি ইরফানি মাহফিলের আয়োজন করা হয়েছে। मौला अली का सदका, गंजे शकर का सदका, मौला हसन का सदका, ख्वाजा पिया देखा, मेरे खालिक सफर दो, मैं फकीर हूँ तुम्हारा, सरकार गौस आज़म नज़र करम खुदारा, सरकार गौस आज़म नज़र करम खुदारा। আলহামদুলিল্লাহ, আমি আজকের মাহফিলের প্রধান বক্তা, মুনাজারে আহলে সুন্নাত, সুন্নি জনতার নয়নমণি, বাতিলের আতঙ্ক, মহেশখালী মাদারবাড়ি মাজিদিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত প্রভাষক হযরতুল আল্লামা জনাবে মাওলানা রুহুল বয়ান আল কাদেরী সাহেবকে উনার মূল্যবান তকরির পেশ করার জন্য মাহফিল ইন্তেজামি কমিটির পক্ষ থেকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।